হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিওতে অনেকগুলি রেঞ্জের কালেকশন থাকবে, বিভিন্ন আইটেমের রেঞ্জ, গুটি রেঞ্জ, ডালি wrench, hammer wrench, top wrench এবং বিভিন্ন কেবল পাঞ্চিং এবং কেবল কাটিং থাকবে। এরপর সিকলাম বাইস থাকবে। সো পুরো ভিডিওটা আশা করি অবশ্যই দেখবেন, কোনো কোনোরূপ স্কিপ না করে। আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা একটা ডিটেলস পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন একটার পর একটা। সো যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে এটা, এটা একটা পাইপ রেঞ্চ। এটার মেডটা যদি আমি দেখাই, এটা হচ্ছে মেড ইন ইউএসএ, খুবই হেভি কোয়ালিটি একটা পাইপ রেঞ্চ। এই যে দেখুন, কন্ডিশনটা বলা যায় মোটামুটি ফ্রেশ এবং এর বিল্ড কোয়ালিটি খুবই হেভি। এই যেটা সম্পূর্ণ চেন সহকারে অপারেট করা হয়। জিনিসটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, যেহেতু একটা ইউএস একটা প্রোডাক্ট। এরপর আছে এটা, এটা একটা পাইপ রেঞ্চ। এটার ব্র্যান্ডটা জানা নাই, তবে জাস্ট এইটুকুই ইনফরমেশন দেওয়া। এছাড়া এটা হচ্ছে আরেকটা, এটা ছত্রিশ ইঞ্চির একটা পাইপ রেঞ্চ। এখানে জাস্ট এইটুকু ইনফরমেশন দেওয়া আছে। এরপর আছে এটা তিন ইঞ্চি, এটা বিল্ড কোয়ালিটি খুবই হেভি এবং মালগুলো সম্পূর্ণ গুড কন্ডিশনে রয়েছে, এগুলা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা, এটা প্রায় সাতান্ন থেকে আটচল্লিশ, ঠিক আছে। এই যে এখানে ইঞ্চিটা দেওয়া আছে, এটা অনেক বড় সাইজের। দেখুন কন্ডিশনগুলো কিন্তু অনেক দারুণ। এরপর এটা, এটা হচ্ছে একটা গুটি রেঞ্জের হ্যান্ডেল, এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম। মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল এবং খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা একটু বড় সাইজের, এটা গুটি রেঞ্জের হ্যান্ডেল।
এরপর এগুলো হচ্ছে সব টপ নোচ, টপ নোচের যে ইয়াগুলো থাকে এগুলো হচ্ছে টপ নোচ সব রেঞ্জ, বিভিন্ন সাইজের। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়, যে অনেক বড় এটা, ঠিক আছে। এরকম প্রায় তিনটা আছে এরকম বড় সাইজের, একেবারে বড় সাইজের। এরপরের থেকে একটু ছোট সাইজের আছে। এই যে এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম। এই যে এখানে একটা, এগুলো সব টপ নোচ রেঞ্জ। এটা হচ্ছে মেড জাপান। এগুলো প্রায় সবগুলো জাপানি, জাপানিজ মেড। এই যে এটা হচ্ছে এটার ব্র্যান্ড, এটাও জাপানিজ। এটার একটা, এটাও জাপানিজ। মানে মোটামুটি প্রায় সবগুলো জাপানিজ ব্র্যান্ডের, অনেক বড় বড়। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই নক দেবেন। এটা হচ্ছে আরেকটা, এটার গায়ে কোনো ইনফরমেশন দেওয়া নাই, জাস্ট এইটুকুই, ঠিক আছে। এরপর অনেকগুলো ডাল রেঞ্জের সেট আছে এখানে, বিভিন্ন সাইজের বিভিন্ন মাপের। যেহেতু এখানে অনেকগুলো, আপনাদের সবগুলো দেখানো আসলে এক এক করে সবগুলো দেখানো সম্ভব না। আপনারা যদি নিতে চান আপনাদের কেজি হিসাবে চাইলে কেজি হিসাবে দেওয়া যাবে, আর যদি বলেন লট হিসাবে, সো সেক্ষেত্রে লট হিসাবে দেওয়া যাবে। আপনারা সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে আমার আপনাদের ভিডিও করা হচ্ছে, ভিডিওতে দেখানো হচ্ছে। এগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, যে সাইজ লাগবে ওই সাইজ বললে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আপনি কেজিতে বলেন কিংবা লট হিসাবে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি জাস্ট আমাদেরকে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এগুলো হচ্ছে সব গুটি রেঞ্জের হ্যান্ডেল, বিভিন্ন সাইজের গুটি রেঞ্জের হ্যান্ডেল। আর এখানে একটা আছে, এটা হচ্ছে একটার মধ্যে আটটা, মানে একটার মধ্যে আটটা গুটি রেঞ্জের সকেট লাগাইতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম।
যে এটা আরেকটা। তারপর এখানে একটা আছে, এটা তিন দিকে মুভিং করে, ঠিক আছে। একটাতে একটা প্লাস্টিক হ্যান্ডেল পেয়ে যাবেন, আর এটা সকেটটা প্রায় তিন দিকে মুভিং করাতে পারবেন আপনি। যে কোনো নেরো স্পেস আপনি এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এরকম আছে দুই পিস, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো আছে আইটেম, এগুলো সব ছোটোর মধ্যে। এরপরে হ্যান্ডেলগুলো পেয়ে যাবেন। তারপর অনেকগুলো এলএনকে আছে। এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে দেখানো হয়েছে। আপনার আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে, আপনাদের জাস্ট লাগলে আমাদেরকে নক দিবেন। এই যেগুলো বড় সাইজের গুটি হ্যান্ডেল, ওগুলো অনেক বড় কিন্তু, এই যে চৌত্রিশ ইঞ্চি, ঠিক আছে। অনেক সাইজের গুটি আছে এখানে। এই যে প্রায় এটা প্রায় মনে হয় দুই ইঞ্চির মতো, এই যে অনেক বড় সাইজের এটা। এরপর অনেক বড় বড় সাইজের আরো আছে এখানে। এরপর এগুলো হচ্ছে হ্যামার রেঞ্চ, যেগুলো আসলে বিভিন্ন বড় বড় মেশিনারিজে ইউজ করা হয়, বিশেষ করে জেনারেটরে, বিভিন্ন ইঞ্জিন রুমে যে জেনারেটরগুলো থাকে ওইগুলোতে বিশেষভাবে ইউজ করা হয় এই রেঞ্চগুলো, হ্যামার রেঞ্চ। এখানে বিভিন্ন দেশের আছে। সো আপনাদের যাদের লাগবে জাস্ট আমাদেরকে নক দিবেন, কারণ অনেকগুলা কালেকশন আছে আমাদের। তারপরে যদি আপনাদের লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এরপর এগুলো হচ্ছে কেবল কাটিং, অনেকগুলো কেবল কাটিং আছে এখানে, বিভিন্ন ইঞ্চি বিভিন্ন সাইজের। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি। তারপর এটা হচ্ছে কেবল পাঞ্চিং করে, ঠিক আছে। সেটা হচ্ছে কেবল পাঞ্চিং একটা, যেটার মাথায় যে পিনটা আছে, যে কাটার, এটা ঘুরে ঘুরে আপনি কাটারটা ছোট বড় করতে পারবেন এবং বিভিন্ন কেবল, বিভিন্ন সাইজের কেবল আছে, এগুলো পাঞ্চিং করতে পারবেন। এই যে জাস্ট নাটটা ঘোরাবেন আর এই সকেটটা ঘুরবে, ঠিক আছে। বিভিন্ন সাইজ আসবে, বিভিন্ন সাইজ অনুযায়ী আপনি পাঞ্চিং করতে পারবেন। এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে অনেক বড়।
এটা হচ্ছে এটার স্পেক, জাস্ট এইটুকুই আছে। তবে মালটা সম্পূর্ণ সচল এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দুই দুই পাশে দুইটা কাটার আছে, এগুলো ঘোরাবেন, বিভিন্ন সাইজ আসবে। এই সাইজ অনুযায়ী আপনি কেবলটা পাঞ্চিং করতে পারবেন। আর এটা একটা কাটার, অনেক বড় সাইজের। এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম। এটা অনেক বড় সাইজের একটা কাটার। তারপর এটা একটা কেবল কাটার, এটার মেডটা হচ্ছে সুইস মেড, মানে মেড ইন সুইজারল্যান্ড। এটা সম্পূর্ণ সচল এবং খুবই শক্তিশালী একটা কাটার। এদিকে আরো দুইটা আছে পাইপ রেঞ্জ, এগুলো মেড হচ্ছে ইউএসএ। এগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এবং খুবই শক্তিশালী, ঠিক আছে, বিল্ড কোয়ালিটি এগুলো। তারপর এখানে সিকলাম বাইস আছে তিনটা। আমাদের খাঁচার অনেকগুলো বাইস আছে, এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে আপনাদের দেখানো হয়েছে। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা বাইস, সিকলাম বাইস, এবং অনেকগুলো স্টক আছে। জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে এখানে দেখানো হয়েছে আপনাদের, লাগলে অবশ্যই নক দেবেন। আর এটা হচ্ছে একটা টানা, যারা এ ধরনের আইটেম খোঁজেন অবশ্যই আমাদেরকে নক দিবেন। এটা হচ্ছে এটার ইনফরমেশন, আর এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ সচল এই টানাগুলা। এরপর আছে ক্যারকেরি রেঞ্জ, এটা দুই মাথা দুই রকম, ঠিক আছে। এগুলো আসলে এগুলা নিয়ে যারা কাজ করে তারা চিনে ক্যারকেরি রেঞ্জগুলা। এগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে এখানে। এই যে এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির অনেকগুলো আইটেম আছে এবং আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, ছোট থেকে বড় সাইজে বিভিন্ন সাইজের দেওয়া যাবে। আপনার জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। এই যে এখানে অনেকগুলো জিনিস আছে স্টকে, আপনাদের যা লাগে অবশ্যই আমাদেরকে নক দিবেন। যে অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে কালেকশনে, একটার পর একটা ভিডিও নিয়ে আসবো। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।